শুভ সকাল বন্ধুরা। তো আজকে biswakarma pujo। তো আমাদের বাড়িতে দেখো পুজো হয়ে গেছে, এই যে এখানে পুজো করা হয়ে গেছে। চলো তোমাদেরকে একবার সবটা ঘুরিয়ে দেখাই আমাদের কারখানাটা। তো দেখো এখানে পুজো করা হয়ে গেছে, পুজো করে ঠাকুরমশাই চলে গেছে। আর এখনও দেখো বাইরে বাইরে সবে সকাল হলো। আর এখানে প্রসাদগুলো সব ঢেকে রাখা হয়েছে। এখানে আছে ছোলা বুট ভেজানো, এখানে খই মুড়ি মুরগি এগুলো রাখা আছে। তো চলো একবার বাইরেটা তোমাদেরকে দেখাই। খুব বাইরে এখন সবে মাত্র ফর্সা হলো। এই যে চলো তোমাদেরকে পরে আমি ভালো করে দেখাবো। এখন কারখানার ভিতরটা দেখাচ্ছি। এই যে দরজার সামনেটা এরকমভাবে সাজানো হয়েছিল। এই যে পুরো কারখানার ভিতরটা। এই যে দেখো কারখানার দুই পাশে কলা গাছ বসানো হয়েছে। আর এই যে কারখানার সামনেটা, বাইরে ভীষণ কাদা, যেতে পারছি না, ওই জন্য একদম কাছ থেকেই ভিডিওটা করছি। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আমার আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। বাই।